আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, বলেন আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদারি ঘরে। ঠিক না ঠিক? একটা রাসূলের মাধ্যমে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছা যায়, কথা বলেন ঠিক না ঠিক? রসুল নামের রশি ধরে যেতে হবে খোদারি ঘরে, নদী তরঙ্গে যে পড়েছি ভাই না চাহিতে পাইছে সে, হাজরতকে ভালোবেসে। আমার বন্ধুরা বাবারা, লক্ষ লক্ষ সাহাবীরা আল্লাহকে পাইলেন, জান্নাতের সুসংবাদ পাইলেন। একটাই কারণ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর হাবিবকে জীবনের চাইতে বেশি ভালোবাসলেন, সম্পদের চাইতে বেশি ভালোবাসলেন, পিতা মাতা চাইতে বেশি ভালোবাসলেন, আত্মীয় স্বজন চাইতে বেশি ভালোবাসলেন, এমনকি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসলেন। এরপরে তারা হয়ে গেল ইমানদার। ইমানদার হওয়ার জন্য, মোমেন হওয়ার জন্য জীবের নিজের জান মাল সব কিছু কোরবান করে দিয়েছেন। সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিক থেকে শুরু করে ওমর ফারুক, বড় বড় সাহাবীরা আল্লাহর হাবিবের কদম মুবারকে এমনভাবে হাজিরা দিতেন, আল্লাহর হাবিবের দরবারে এমনভাবে কথা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জীবন আপনার জন্য কোরবান করে দিলাম। নবীর ভালোবাসা আল্লাহ পাওয়া যায়, নবীর ভালোবাসা জান্নাত পাওয়া যায়, নবীর ভালোবাসা ইমানদার হওয়া যায়। আমার বন্ধুরা বাবারা, মসজিদ নববীতে মিম্বর শরীফ ছিল না। আল্লাহর নবী খেজুর গাছের একটা ঢালের মধ্যে হেলান দিয়ে খুতবা দিতেন। খেজুর গাছের ঢাল, খেজুর গাছের ঢালের মধ্যে নবী হেলান দিয়ে খুতবা দিতেন। এখন আমাদের মসজিদে কত সুন্দর সুন্দর মিম্বর আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
কত দামি, কত সুন্দর সুন্দর মিম্বর।
কত দামি, কত সুন্দর সুন্দর মিম্বর।
1500 বছর আগে মসজিদে নববীতে মিম্বর শরীফ ছিল না।
1500 বছর আগে মসজিদে নববীতে মিম্বর শরীফ ছিল না।
নবীজি খেজুর গাছের ঢালে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন।
নবীজি খেজুর গাছের ঢালে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন।
কোনো একদিন কোনো এক সাহাবী সুন্দর করে একটা মিম্বর শরীফ বানায় আনলেন।
কোনো একদিন কোনো এক সাহাবী সুন্দর করে একটা মিম্বর শরীফ বানায় আনলেন।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতে কষ্ট হয়।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতে কষ্ট হয়।
ওগো নবীজি, আপনি এই মিম্বর শরীফে বসে বসে খুতবা দেবেন।
ও নবীজি, আপনি এই মিম্বর শরীফে বসে বসে খুতবা দেবেন।
খুতবা দিতেন। ওই দিন জুমার দিন নূরের নবী, দয়ার নবী ওই সুন্দর সুন্দর মিম্বর শরীফের ভিতরে দাঁড়ায়, মিম্বর শরীফের ভিতরে দাঁড়ায় বসে নবী খুতবা দিলেন।
খুতবা দিতেন। ওই দিন জুমার দিন নূরের নবী, দয়ার নবী ওই সুন্দর সুন্দর মিম্বর শরীফের ভিতরে দাঁড়ায়, মিম্বর শরীফের ভিতরে দাঁড়ায় বসে নবী খুতবা দিলেন।
আর যে ঢালটা এতদিন নবী ব্যবহার করলেন, ওই ঢালটাকে সাহাবায়ে কেরাম একটু দূরে নিক্ষেপ করে ফেলে দিলেন, একটু দূরে নিক্ষেপ করে ফেলে দিলেন।
আর যে ঢালটা এতদিন নবী ব্যবহার করলেন, ওই ঢালটাকে সাহাবায়ে কেরাম একটু দূরে ফেলে দিলেন, একটু দূরে নিক্ষেপ করে ফেলে দিলেন।
নবীর আলোচনা চলল। হঠাৎ করে মসজিদে নববীর বাহির থেকে মানুষের মতন কান্নার আওয়াজ, মানুষের মতন দুখায়া দুখায়া পুপে পুপে কান্নার আওয়াজ বের হলো।
মানুষের মতো দুখায়া দুখায়া ফুপে ফুপে কান্নার আওয়াজ বের হলো।
ওই কান্নার আওয়াজ আমার নূরের নবীর কান মোবারক পর্যন্ত এসে গেছে।
ওই কান্নার আওয়াজ আমার নূরের নবীর কান মোবারক পর্যন্ত এসে গেছে।
আমার নবীর কি মোবারক?
আমার নবীর কি মোবারক, আওয়াজ দেন কি মোবারক।
আওয়াজ দেন, কি মোবারক? কথা প্রসঙ্গে একটু বলে দি বাবা, যদি নবীর প্রেমিক হতে চান, নবীর আশিক হতে চান, নবীর ভালোবাসায় ভালোবাসায় সিক্ত হতে চান, ইমানদার আল্লাহওয়ালা সাহাবীদের মতন যদি হতে চান, তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলীর মতন যদি হতে চান, ওয়াইস কুরনি আল কারনীর মতন যদি হতে চান, হযরত বেলাল রাদিয়াল্লাহর মতন যদি হতে চান, তাহলে আমার নবীর চুল মুবারক থেকে শুরু করে কদম মুবারকের নখ মুবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের সাথে মুবারক শব্দ ব্যবহার করা লাগবে।
কথা প্রসঙ্গে একটু বলে দিবা, যদি নবীর প্রেমিক হতে চান, নবীর আশিক হতে চান, নবীর ভালোবাসায় ভালোবাসায় সিক্ত হতে চান, ইমানদার আল্লাহওয়ালা সাহাবীদের মতন যদি হতে চান, তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলীর মতন যদি হতে চান, ওয়াইস করণীর মতন যদি হতে চান, হযরত বেলাল রাদিয়াল্লাহর মতন যদি হতে চান, তাহলে আমার নবীর চুল মুবারক থেকে শুরু করে কদম মুবারকের নখ মুবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের সাথে মুবারক শব্দ ব্যবহার করা লাগবে।
এইভাবে বলতে হবে, আমার নবীর চুল মুবারক, আমার নবীর পেশাব মুবারক, আমার নবীর পায়খানা মুবারক, আমার নবীর ঘাম মুবারক, আমার নবীর রক্ত মুবারক।
এইভাবে বলতে হবে, আমার নবীর চুল মুবারক, আমার নবীর পেশাব মুবারক, আমার নবীর পায়খানা মুবারক, আমার নবীর ঘাম মুবারক, আমার নবীর রক্ত মুবারক।
বলেন কি মুবারক?
বলেন কি মুবারক?
তার কারণ কি?
তার কারণ কি?
আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ, নূরের নবীর ঘাম মুবারকের মধ্যে মেশকো আম্বরের গ্রান।
আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ, নূরের নবীর ঘাম মুবারকের মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ।
বরকত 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 আছে না নাই?
বরকত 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 আছে না নাই?
বন্ধুরা রে আমার, তামাম পৃথিবীর মানুষের রক্ত খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন।
বন্ধুরা আমার, পৃথিবীর মানুষের রক্ত হারাম করে দিয়েছেন।
কি করেছেন?
কি করেছেন?
আওয়াজ দেন কি?
আওয়াজ দেন কি?
রক্ত পান করা হারাম।
রক্ত পান করা হারাম।
উহুদের যুদ্ধে নূরের নবী, দয়ার নবী, মায়ার নবীর দান্দান মুবারক শহীদ হওয়া রক্ত জমিনের মধ্যে পড়ে রইলেন।
উহুদের যুদ্ধে নূরের নবী, দয়ার নবী, মায়ার নবীর দান্দান মুবারক শহীদ হওয়া রক্ত জমিনের মধ্যে পড়ে রইলেন।
একজন সাহাবী দূর থেকে আসলেন আর ডেকে বললেন, সাহাবীরা রে,
একজন সাহাবী দূর থেকে আসলেন আর ডেকে বললেন, সাহাবীরা রে, কার রক্ত জমিন লাল হয়ে আছে?
কার রক্ত রে জমিন লাল হয়ে আছে? একজন ডেকে বললেন, নূর নবীজির দান্দান মুবারক শহীদ হওয়া রক্ত।
একজন ডেকে বললেন, নূর নবীজির মুবারক শহীদ হওয়া রক্ত।
মালিক ইবনে সিনান নামের সেই সাহাবী দৌড়াইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন।
মালিক ইবনে সিনান নামের সেই সাহাবী দৌড়াইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন।
জমিনের মধ্যে পড়ে চেটে চেটে আমার নবী রক্ত মুবারকটা পান করা শুরু করলো।
জমিনের মধ্যে পড়ে চেটে চেটে আমার নবী রক্ত মুবারকটা পান করা শুরু করলো।
সাহাবী জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন। যে রক্ত খাওয়া হারাম, যে রক্ত খাওয়া আল্লাহ হারাম করেছেন, নবী রক্ত মুবারক মালিক ইবনে সিনান জিহ্বা দিয়ে চেটে চেটে পান করতেছেন।
চেটে চেটে পান করতেছেন।
আমার নূরের নবী দূর থেকে দেখলেন দৃশ্য, দেখে বললেন, সাহাবীরা রে, রে সাহাবীরা, কে রে আমার রক্ত পান করে?
আমার নূরের নবী দূর থেকে দেখলেন দৃশ্য, দেখে বললেন, সাহাবীরা রে সাহাবীরা, কে রে আমার রক্ত পান করে?
একজন সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তার কেউ না, এটা মালিক ইবনে সিনান।
একজন সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তার কেউ না, এটা মালিক ইবনে সিনান।
আমার নূরের নবী, দয়ার নবী, মায়ার নবী ডেকে বলো, সাহাবীরা রে, এই উহুদের ময়দানে তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও?
আমার নূরের নবী, দয়ার নবী, মায়ার নবী ডেকে বলেন, সাহাবীরা রে, এই উহুদের ময়দানে তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও?
এ সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দুনিয়ায় দেখতে চাও?
দুনিয়ায় দেখতে চাও, যদি দুনিয়ায় কোন জান্নাতি মানুষ দেখতে চাও, আমার মালিক ইবনে সিনানের দিকে তাকাও।
যদি দুনিয়ায় কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, আমার মালিক ইবনে সিনানের দিকে তাকাও। আমি নবী ঘোষণা করলাম, মালিক ইবনে সিনান আমার রক্ত পান করলো না, তার জীবনে জাহান্নাম হারাম করে দিল।
আমি নবী ঘোষণা করলাম, মালিক ইবনে সিনান আমার রক্ত পান করলো না, তার জীবনে জাহান্নাম হারাম করে দিল।
আমার বন্ধুরা বাবারা, সেই জন্য আমার নবীর চুল মোবারক থেকে শুরু করে কদম মুবারকের নখ মুবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের ভিতর বরকত আছে না নাই?
আমার বন্ধুরা, সেই জন্য আমার নবীর চুল মোবারক থেকে শুরু করে কদম মোবারকের নখ মোবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের ভিতর বরকত আছে না নাই?
বলেন, বরকত আছে না নাই?
বলেন, বরকত আছে না নাই?
তাহলে যদি সুন্নি পরিচয় দিতে চান, অটোমেটিক এইভাবে যদি কেউ বলে, তাহলে বুঝতে হবে এই লোকটা নবীর আশেক, এই লোকটার পরিচয় হলো তিনি সুন্নি।
তাহলে যদি সুন্নি পরিচয় দিতে চান, অটোমেটিক এইভাবে যদি কেউ বলে, তাহলে বুঝতে হবে এই লোকটা নবীর আশেক, এই লোকটার পরিচয় হলো তিনি সুন্নি।
বন্ধুরা রে আমার, ওই যে নবীর হেলান দেওয়া খেজুরের ঢালটা মসজিদে নববীর বাহিরে নিক্ষেপ করে দিলেন, মানুষের মতন কান্নার আওয়াজ আমার নবীর কান মুবারক পর্যন্ত স্পর্শ হলো।
মসজিদে বাহিরে নিক্ষেপ করে দিলেন, মানুষের মতন কান্নার আওয়াজ আমার নবীর কান মুবারক পর্যন্ত স্পর্শ হলো।
নবীজির কান মুবারক আওয়াজটা আসলো।
নবীজির কান মুবারক আওয়াজটা আসলো।
নবী বললেন, সাহাবীরা রে, কার কান্না শোনা যায়?
নবী বললেন, সাহাবীরা রে, কার কান্না শোনা যায়?
কে রে কান্দে?
কে রে কান্দে, দেখো তো একটু কান্নাটা আমার কাছে বেশি ভালো লাগলো না, দেখো তো কার কান্নার আওয়াজ।
দেখো তো একটু কান্নাটা আমার কাছে বেশি ভালো লাগলো না, দেখো তো কার কান্নার আওয়াজ। সাহাবীরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনি খেজুর ঢালের ভিতরে এতদিন হেলান দিয়া খুতবা দিয়েছিলেন, আমরা দেখতে পাচ্ছি মানুষের মতন কান্না করে।
সাহাবীরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনি খেজুর ঢালের ভিতরে এতদিন হেলান দিয়ে খুতবা দিয়েছিলেন, আমরা দেখতে পাচ্ছি মানুষের মতন কান্না করছে।
শুধু তাই নয় গো নবী, শুকনা খেজুরের ঢাল ভিজে গেছে।
শুধু তাই নয় গো নবী, শুকনা খেজুরের ঢাল ভিজে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝে আসে না গো নবী, শুকনা খেজুরের ঢাল কেমনে ভিজে গেল, মানুষের মতন কান্নার আওয়াজ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝে আসে না গো নবী, শুকনা খেজুরের ঢাল কেমনে ভিজে গেল, মানুষের মতো কান্নার আওয়াজ।
আমার নূরের নবী, দয়ার নবী, ওই খেজুরের ঢালটাকে নবী দুই হাত মোবারক দিয়ে তুলে ধরলেন আর বুকের মধ্যে জড়িয়ে ধরলেন।
আমার নূরের নবী, দয়ার নবী, ওই খেজুরের ঢালটাকে নবী দুই হাত মোবারক দিয়ে তুলে ধরলেন আর বুকের মধ্যে জড়িয়ে ধরলেন।
অমনি শুকনো খেজুরের ঢালের কান্না বন্ধ হয়ে যায়।
অমনি শুকনো খেজুরের ঢালের কান্না বন্ধ হয়ে যায়।
আমার বন্ধুরা, বাবারা, মা বোনের আলোচনা শুনতেছেন বাসা বাড়ি থেকে।
আমার বন্ধুরা, বাবারা, মা বোনের আলোচনা শুনতেছেন বাসা বাড়ি থেকে।
আমরা দেখি ছোট্ট দুধ খাওয়া সন্তান যখন কান্দে, অনেকক্ষণ কান্নার পরে মা কাজ ছেড়ে দিয়ে ওই কান্নারত সন্তানটাকে যখন বুকের মধ্যে নেয় আর যখন গালের মধ্যে চুমু দেয়, কপালের মধ্যে চুমু দেয়, কান্না আধা ঘন্টা কানলো, 20 মিনিট কানলো, ওই কান্না সন্তানটা কান্না বন্ধ হয়ে যায়।
আমরা দেখি ছোট্ট দুধ খাওয়া সন্তান যখন কান্দে, অনেকক্ষণ কান্নার পরে মা কাজ ছেড়ে দিয়ে ওই কান্নারত সন্তানটাকে যখন বুকের মধ্যে নেয় আর যখন গালের মধ্যে চুমু দেয়, কপালের মধ্যে চুমু দেয়, কান্না আধা ঘন্টা কানলো, 20 মিনিট কানলো, ওই কান্না সন্তানটা কান্না বন্ধ হয়ে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
1500 বছর আগে নূরের নবী, দয়ার নবী, মায়ার নবী শুকনো খেজুরের ঢালটাকে নবীজি কোলের মধ্যে নিলেন, চুমু খাইলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, কান্না বন্ধ হয়ে গেল।
খেজুরের ঢালটাকে নবীজি খাইলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, কান্না বন্ধ হয়ে গেল।
আমার নূরের নবী কয়, ঢাল রে ঢাল, কি দুঃখ তোর মনে, কেন তুই কান্দ, কেন তুই কান্দ, কি দুঃখ তোর মনে?
আমার নূরের নবী কয়, ঢাল রে ঢাল, কি দুঃখ তোর মনে, কেন তুই কান্দ, কেন তুই কান্দ, কি দুঃখ তোর মনে?
শুকনা খেজুরের ঢালের জবান খুলে গেল।
শুকনা খেজুরের ঢালের জবান খুলে গেল।
শুকনা খেজুরের ডাল দিকে বলুন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটাই দুঃখ গো নবী, এতদিন আপনার সাথে আমি ছিলাম, আপনার স্পর্শে আমি ছিলাম, আপনার ছোঁয়া আমার শরীরে লেগেছে, আপনি হেলান দিয়ে আমাকে খুতবা দিয়েছেন, হেলান দিয়ে খুতবা দিতেন, জুমার নামাজের আলোচনা করতেন, চলে গেলে তামাম সাহাবীরা যখন মসজিদ নববীতে প্রবেশ করত, আমি এই শুকনা খেজুরের ঢালটাকে সাহাবীরা চুমু খাইত,
শুকনা খেজুরের ডাল দিকে বলুন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটাই দুঃখ গো নবী, এতদিন আপনার সাথে আমি ছিলাম, আপনার স্পর্শে আমি ছিলাম, আপনার লেগেছে, আপনি হেলান দিয়ে আমাকে খুতবা দিয়েছেন, হেলান দিয়ে খুতবা দিতেন, জুমার নামাজের আলোচনা করতেন, চলে গেলেন। তামাম সাহাবীরা যখন মসজিদ নববীতে প্রবেশ করত, আমি এই শুকনা খেজুরের ঢালটাকে সাহাবীরা চুমু খাইত,
ওরা বুকের মধ্যে জড়াইত।
ওরা বুকের মধ্যে জড়াইত।
তার কারণ আপনি আমার সাথে স্পর্শ লেগেছে, ছোঁয়া লেগেছে।
তার কারণ আপনি আমার সাথে স্পর্শ লেগেছে, ছোঁয়া লেগেছে।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আমাকে বাহিরে নিক্ষেপ করে ফেলে দিয়েছে, এমন হতে পারে আগামী দিন মানুষ আমাকে লাকড়ি মনে করে কুটায়া নিবে, বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবে।
ইয়া রাসূলুল্লাহ নবী, বাহিরে নিক্ষেপ করে ফেলে দিয়েছে, এমন হতে পারে আগামী দিন মানুষ আমাকে লাকড়ি মনে করে কুটায়া নিবে, বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবে।
না গো না নবী গো, এতদিন আপনার স্পর্শে ছিলাম, আপনার ছোঁয়ায় ছিলাম, আমি চাই না আমি লাকড়ি হয়ে চুলার আগুনে জ্বলি।
না গো না নবী গো, এতদিন আপনার স্পর্শে ছিলাম, আপনার ছোঁয়ায় ছিলাম, আমি চাই না আমি লাকড়ি হয়ে চুলার আগুনে জ্বলি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতদিন আপনার সাথে ছিলাম, আমি আপনার সাথে থাকতে চাই।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতদিন আপনার সাথে ছিলাম, আমি আপনার সাথে থাকতে চাই।
আল্লাহ কয়, জিবরাইল রে জিবরাইল, যারে যা, আমি এই শুকনা খেজুর ঢালের জন্য জান্নাত রাখি নাই, জাহান্নাম রাখি নাই, ইবাদত বন্দিগি রাখি নাই, যারে যা।
আমি খেজুর ঢালের জন্য জান্নাত রাখি নাই, জাহান্নাম রাখি নাই, ইবাদত বন্দেগী রাখি নাই।
এই যে আমার বন্ধুর প্রতি এত মহব্বত, এত ভালোবাসা, যারে যা আমি তারে কবুল করে নিলাম।
যারে যা, এই যে আমার বন্ধুর প্রতি এত মহব্বত, এত ভালোবাসা, যারে যা আমি তারে কবুল করে নিলাম।
আমার বন্ধু হাবিব যেই জান্নাতে থাকবে, আমি এই শুকনা খেজুর ডালটাকে সেই জান্নাতে পৌঁছায়া দিব।
আমার বন্ধু হাবিব যেই জান্নাতে থাকবে, আমি এই শুকনা খেজুর ডালটাকে সেই জান্নাতে পৌঁছায়া দিব।
আমরাও জান্নাতে যেতে চাই কি চাই না?
আমরাও জান্নাতে যেতে চাই কি চাই না?
কারা কারা চাই দুটা হাত তুলে দেখান।
কারা কারা চাই দুটা হাত তুলে দেখান।
আলহামদুলিল্লাহ, মাঠ তো ভরে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, মাঠ তো ভরে যাচ্ছে।
আমি এখন যেখানে বসে আছেন সেখানেই থাকবেন।
আমি এখন যেখানে বসে আছেন সেখানে থাকবেন।
আমি যদি বলি সামনে আসেন আমার সময় নষ্ট হবে।
আমি যদি বলি সামনে আসেন আমার সময় নষ্ট হবে।
যারা বাহিরে দাঁড়িয়ে আছেন ভিতরে আসবেন, খালি জায়গায় ভরে যাবেন।
যারা বাহিরে দাঁড়িয়ে আছেন ভিতরে আসবেন, খালি জায়গায় ভরে যাবেন।
মাঠ তো ভরে যাচ্ছে।
মাঠ তো ভরে যাচ্ছে।
আমার বন্ধুরা বাবারা, তাহলে বোঝা গেল নবীর সাথে সম্পর্ক থাকলে ঠিকানা হয় জান্নাত।
আমার বন্ধুরা বাবারা, তাহলে বোঝা গেল নবীর সাথে সম্পর্ক থাকলে ঠিকানা হয় জান্নাত।
কোথায় কোথায়?
কোথায় কোথায়?
কথায় কথায় মনে পড়ে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, ঠিক কিনা বলেন?
কথায় কথায় মনে পড়ে গেল
নমরুদের বিশাল জ্বলন্ত আগুন, এত বিশাল আগুন, নমরুদের সৈন্য বাহিনী চতুর্দিকে দাঁড়িয়ে রয়েছে, কারো সাহস নাই নমরুদের জ্বলন্ত আগুনটা নিভিয়ে ফেলবে, কারো সাহস নাই। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের জ্বলন্ত আগুনের মধ্যে আরামে না বেরামে? আওয়াজ দেন, আওয়াজ দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। রে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। নমরুদের বিশাল আগুনের ভিতরে ইব্রাহিম নবী বাহির থেকে মানুষ দেখতে পাচ্ছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। না না না, যে আগুনকে আমার আল্লাহ বানালেন, আল্লাহ আগুন রে আগুন, খবরদার খবরদার, যদি তুমি আমার হাত থেকে বাঁচতে চাও রে আগুন, তাহলে আমার ইব্রাহিমের যেন একটা ফসম না জ্বলে। বন্ধুরা রে আমার, নমরুদের বিশাল আগুন থেকে ইব্রাহিম নবীকে বাঁচাবার জন্য কোনো সাহস পাচ্ছে না, কেউ আসতেছে না। কিন্তু আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে 18,000 মাখলুকাতের ভিতরে একটা ছোট্ট প্রাণী, ছোট্ট জীব, তার নাম হলো ঘরকুনি ব্যাঙ। চিনেন তো? ঘরকুনি ব্যাঙ। দেখবেন এটা পানিতে থাকে না, এটা জঙ্গলে থাকে না, এটা কাদাযুক্ত জায়গায় থাকে না, এটা থাকে মানুষের ঘরের ভিতরে, মসজিদের ভিতরে পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠি? পাকা ঘরের ভিতরে থাকে ঘরকুনি ব্যাঙ ছোট্ট। এই ঘরকুনি ব্যাঙ নমরুদের বিশাল জ্বলন্ত আগুনের কিনারে আইসা পেশাব করা শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জ্বলন্ত আগুনের কিনারে এসে ছোট্ট ঘরকুনি ব্যাঙ পেশাব করা শুরু করলো। আল্লাহ কয়, জিবরাইল রে, রে জিবরাইল, তাকায়া দেখ জ্বলন্ত আগুনের ভিতরে আমার ইব্রাহিম তো আরামে রয়েছে, ফুলের বাগিচা বানিয়ে দিয়েছে আমার ইব্রাহিমের জন্য। দেখ রে দেখ, আমার সৃষ্টি জগতের ভিতরে 18,000 মাখলুকাতের ভিতরে ছোট্ট একটা ঘরকুনি ব্যাঙ, যার পেশাব সামান্য একটু, এই ব্যাঙটা এসেছে নমরুদের বিশাল আগুন নিবাবার জন্য, তার পেশাবে তো আগুন নিববে বলেন? তার এই পেশাবে তো আগুন নিবার কথা নয়। এরে জিবরাইল, কাজটা আমার কাছে বড় ভালো লেগেছে। কি ভালো লেগেছে তাকায়া দেখ, এই ঘরকুনি ব্যাঙ ইব্রাহিমের নবীর মহাব্বত ভালোবাসায় পাগল।
কার প্রেমে বলেন, কার প্রেমে? প্রেমে যদি করিবি রে মন, প্রেমে যদি শিখিবি রে মন, ও তোরা সবে ছেড়ে চল মদিনায়, তোরা সবে ছেড়ে চল মদিনায়। আমার নূরের নবী যেই দেশে ঘুমায়। ঠিক কিনা বলেন? আমরা নবীর প্রেম চাই কি চাই না? প্রেম চাই কি চাই না? কেন চাইবেন না? আল্লাহ তামাম সৃষ্টি জগৎ বানিয়েছে নবীর প্রেমের কারণে। আল্লাহু আকবার বলেন। ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের রশি বান্দরে মদিনার সনে। যেটা বলতেছিলাম, প্রেমে যদি করিবি রে মন, বলেন প্রেমে যদি শিখিবি রে মন, ও তোরা সবে ছেড়ে চল মদিনায়, তোরা সবে ছেড়ে চল মদিনায়। আমার নূরের নবী যেই দেশে, বলে না, বলে না, বলেন আমার নূরের নবী যেই দেশে, ও তোরা দেখলে সবই পাগল হবি, ও তোরা দেখলে সবই পাগল হবি, যাও রে যদি মদিনায়, আমার নূরের নবী। বলে না, বলে না, বলেন আমার নূরের নবী যেই দেশে ঘুমায়। বলেন দেখি পারেন কিনা দেখি। আমার নূরের নবী যেই দেশে, এই যে পারে দেখি, আমার নূরের নবী যেই দেশে। আল্লাহ কয় জিবরাইল রে জিবরাইল, তাকায়া দেখ রে জিবরাইল, ছোট্ট ঘর কোনি ব্যাঙ্গের পেশাবে, জ্বলন্ত আগুন তো নিববে না, নিববে না, কিন্তু আমি তার এই জ্বলন্ত আগুন নিবাবার দিকে তাকাইলাম না, আমি দেখলাম তার ভালোবাসা প্রেমের দিকে।
আমি দেখলাম সেই তো জামানার পয়গম্বর ইব্রাহিম নবীকে ভালোবেসে ফেলেছে, ঠিক কিনা বলেন?
ভালোবেসে ফেলেছে, ঠিক কিনা বলেন?
আর ভালোবাসা কি না করতে পারে, একজন আরেকজনের ভালোবাসায় জীবন দিতে পারে, কথা কোন ঠিক না বেটি?
কি না করতে পারে, জীবন দিতে পারে, কথা কোন ঠিক না?
আগ্রার তাজমহল বাদশাহ শাহজাহান, মাঝে মধ্যে বলি আমি, বাদশাহ শাহজাহান আগ্রার তাজমহল বানিয়েছে তার প্রাণের স্ত্রী, কি নাম?
তাজমহল বাদশাহ শাহজাহান, মাঝে মধ্যে বলি আমি, তাজমহল বানিয়েছে তার প্রাণের স্ত্রী, কি নাম?
হ্যাঁ হ্যাঁ, একজনও পারে না।
একজনও পারে না।
শাহজাহানের স্ত্রীর নাম কি?
শাহজাহানের স্ত্রীর নাম কি?
হ্যাঁ, মমতাজ নাকি?
মমতাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, মমতাজ।
হ্যাঁ, মমতাজ।
শাহজাহান, আগ্রার বাদশাহ শাহজাহান নিজের স্ত্রীর প্রেম মহব্বত ভালোবাসায় খুশি করার জন্য তাজমহল বানালেন।
খুশি করার জন্য তাজমহল বানালেন, কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ কয় জিবরাইল রে, রে জিব্রাইল তাকায় দেখ, আমি তো তার অন্তরের খবর জানলাম, এ তো ইব্রাহিম নবীকে বাঁচাইতে এসেছে, ছোট্ট ঘরকুনি ব্যাঙের সামান্য পেশাব দিয়ে আগুন নিববে না, কিন্তু তার মহাব্বত ভালোবাসার দিকে তাকায়া দেখ একটু তার কমতি নাই।
আমি তো তার অন্তরের খবর জানলাম, এ তো ইব্রাহিম নবীকে বাঁচাইতে এসেছেন, সামান্য পেশাব আগুন নিভবে না, কিন্তু তার মহব্বত ভালোবাসার দিকে তাকায়া দেখ একটু তার কমতি নাই।
ইব্রাহিম নবীকে সে তো ভালোবেসে ফেলেছে।
ইব্রাহিম নবীকে সে তো ভালোবেসে ফেলেছে।
জিবরাইল রে, রে জিবরাইল, আমার খলিল ইব্রাহিমকে জানায়া দাও, আমার খলিল ইব্রাহিমের মহব্বত ভালোবাসার কারণে যেই জান্নাতে ইব্রাহিম নবী থাকবে ওই জান্নাতে আমি এই ছোট্ট ঘরকুনিটা ব্যাংকটাকে পাঠায়া দিব।
জিবরাইল রে জিবরাইল, আমার খলিল ইব্রাহিমকে জানায়া দাও, আমার খলিল ইব্রাহিমের মহব্বত ভালোবাসার কারণে যেই জান্নাতে ইব্রাহিম নবী থাকবে ওই জান্নাতে আমি এই ছোট্ট ঘর করিতাম ব্যাংকটাকে পাঠায়া দিব।
আল্লাহু আকবার। ঘরকুনি ব্যাং ইব্রাহিম নবীর ভালোবাসা জান্নাতে যায়। আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি আল্লাহর হাবিবের উম্মত হয়ে আমরা নবীকে ভালোবেসে আল্লাহর নবীর জান্নাতে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত তুলে দেখায়। আমরা নবীর ভালোবাসা চাই, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা দেখি এই দেশের মুফতি মুহাদ্দিস বড় আলেম সেজে তাফসীর করতে যাইয়া বলে নবীর মহব্বত ভালোবাসার কথা নাকি কোরআনে পায় না, হাদিসে পায় না। আল্লাহর হাবিব মুসলিম শরীফের হাদিসে বলেছেন, আনা ইমানা লিমাল্লা মহব্বত আলা, আমি নবীর ভালোবাসা হলো ইমানের অঙ্গ। আমি পৌঁছাই দিও নবীজির রওজায়। আল্লাহ আল্লাহ, জোরে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও সকালের বাতাস রে তুই যাবি রে কোথায় বল আমায়, মনে হয় যাবি রে তুই সোনার মদিনায়, মোদের সালামে পৌঁছাই দিও নবীজির রওজায়। মারহাবা আল্লাহ আল্লাহ।
প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি, ও রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি, ও রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। ও হে রব্বানা, কেমনে যাব মদিনাতে, মন তো মানে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও হে রব্বানা, কেমনে যাব মদিনাতে, মন তো মানে না। দয়া করো দয়াল প্রভু, দয়া করো দয়াল প্রভু, ও হে রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ। আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি, ও হে রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু, সবাই বলেন না, জোরে বলেন সাল্লাল্লাহু। আমার নবীর নাম শুনলে কি বলতে হয়? বলেন কি বলতে হয়? আল্লাহ দিকে বলেন, জগৎবাসী রে জগৎবাসী, আমি আল্লাহকে আল্লাহ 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 বলে জিকির করো। আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ ডাকার পরে কিছুই বলতে হয় না। তারপরও যারা আল্লাহওয়ালা, তারপরও যারা পরহেজগার, তারপরও যারা মুত্তাকি ইমানদার, তারা এইভাবে বলে আল্লাহু জাল্লে জালালুহু ওয়া শানাহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জিকির করবেন, আল্লাহ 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 বলার পরে জাল্লে জালালুহু যদি না বলেন কোনো কিচ্ছু হয় না।
জাল্লে জালালুহু যদি না বলেন কোনো কিছু হয় না।
আমার আল্লাহ রাগ করে না, গোসা হয় না, কিছুই বলে না, বলে না।
আমার আল্লাহ রাগ করে না, গোসা হয় না, কিছুই বলে না, বলে না।
কিন্তু আমার আল্লাহ ঘোষণা করেন জগৎবাসী রে, কিন্তু যদি আমার হাবিবুল্লাহর নামটা তোমরা যদি জবান থেকে বের করো, আমার হাবিবুল্লাহর নাম যদি তোমরা শ্রবণ করো, আমার হাবিবের নাম যদি তোমরা শুনো, কিন্তু চোখ পাকা থাকবে না।
কিন্তু আমার আল্লাহ ঘোষণা করেন জগৎবাসী, আমার হাবিবুল্লাহর নামটা জবান থেকে বের করো, হাবিবুল্লাহর নাম যদি তোমরা শ্রবণ করো, আমার হাবিবের নাম যদি তোমরা শুনো, কিন্তু থাকবে না।
অবশ্যই অবশ্যই আমার হাবিবের প্রতি দুরূদ পড়া লাগবে।
অবশ্যই অবশ্যই আমার হাবিবের প্রতি দুরূদ পড়া লাগবে।
বলেন কি পড়া লাগবে?
বলেন কি পড়া লাগবে?
আমার বন্ধুরা বাবারা, আপনি যতই বড় মুফতি হন, যতই বড় মুহাদ্দিস হন, যতই বড় আলেম হন, নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে।
আমার বন্ধুরা বাবারা, যত আপনি যতই বড় আলেম হন, নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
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 তার কারণ কি জানেননি?
তার কারণ কি জানেননি?
আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, এই নামটা যে কত মহব্বত, আমার হাবিবুল্লাহকে কত ভালোবাসি তোমরা জানোনি।
আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, এই নামটা যে কত মহব্বত, আমার হাবিবুল্লাহকে কত ভালোবাসি তোমরা জানোনি।
তার কারণ আমার হাবিবের মোহাম্মদ নামটা আমি নিজে রেখেছি।
তার কারণ আমার হাবিবের মোহাম্মদ নামটা আমি নিজে রেখেছি।
মোহাম্মদ নাম যতই শুনি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু আছে।
মোহাম্মদ নাম যতই ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু।
আহ বলেন, ওরে নামে এত মধু আছে, কে জানি তো আগে।
ওরে নামে এত মধু আছে, কে জানি তো আগে।
মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু আসে, নামে এত মধু আসে, কে জানি তো আগে।
মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু আছে, নামে এত মধু আছে, কে জানি তো আগে।